আচ্ছা ধরুন তো এরমটা যদি হয় যে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে সিপিআইএম তাদের পার্টি অফিস উদ্বোধন করাচ্ছে, বা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় আর শ্রী বিমান বসু একই মঞ্চে দাঁড়িয়ে লেনিনের জন্মদিন উদযাপন করছেন, বা তিন লাখের লুই ভিতর ব্যাগ হাতে নিয়ে শ্রীমতী মহুয়া মৈত্র ও সীতারাম ইয়েচুরি কমিউনিস্ট ম্যানিফেস্টো আওড়াচ্ছেন। অবাক হচ্ছেন তো? এরমটা আবার হয় নাকি? এটাই স্বাভাবিক। কিন্তু দর্শক বন্ধুরা, এরমটাই হয়তো হতে চলেছে, বেশি দিন আর বাকি নেই। কারণটা আজকে বলছি। বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী, সর্বহারাদের নেতা, বামপন্থাতে বিশ্বাসী স্বর্গীয় জ্যোতি বসুর স্মরণে Jyoti Basu Centre for Studies and Research নির্মাণ হবে নিউ টাউনে। একটা সাংবাদিক সম্মেলন করে একথা জানান এই সেন্টারের চেয়ারম্যান শ্রী বিমান বাসু ও ট্রাস্টের অন্যতম সদস্য শ্রী মোহাম্মদ সেলিম। এই ভবনের ভিত্তিপ্রস্তর অনুষ্ঠান হবে সতেরোই জানুয়ারি বেলা দুটো নাগাদ। সেখানে ভাষণ দিতে আসবেন কেরালার মুখ্যমন্ত্রী শ্রী পিনারাই বিজয়ন, শ্রী সীতারাম ইয়েচুরি ও বিহারের মুখ্যমন্ত্রী শ্রী নীতিশ কুমার। হ্যাঁ দর্শক বন্ধুরা, সেখানে আসবেন নীতিহীন নীতিশ কুমার, যিনি ভারতের রাজনীতিতে পাল্টি কুমার বলে পরিচিত, একজন আদর্শহীন রাজনৈতিক ব্যক্তি, যিনি বারংবার তার দীর্ঘ রাজনৈতিক জীবনে মুখ্যমন্ত্রীর আসন ধরে রাখার জন্যে কখনো বিজেপি, কখনো বা লালু প্রসাদ যাদবের সাথে হাত মিলিয়েছেন, একটা বারের জন্যও দ্বিধা করেননি। জ্যোতি বসু তিনি আর যাই হন না কেন, তিনি একটা আদর্শকে বিশ্বাস করতেন। সেই আদর্শের বিরুদ্ধে হয়তো অনেক কথাই বলা যায়। জ্যোতি বসু তার তেইশ বছরের মুখ্যমন্ত্রিত্বর কালে হয়তো অনেক ভুল কাজও করেছেন, কিন্তু এসবের পরেও একটা কথা বলতে দ্বিধা হয় না যে তিনি একজন আদর্শবান ব্যক্তি। তিনি একটা কঠোর শৃঙ্খলার মাধ্যমে সেই আদর্শকে পালনও করতেন। এমনকি পার্টির কথায় রাজি হয়ে তিনি দেশের প্রধানমন্ত্রী হওয়ার সুযোগকে হেলায় ফিরিয়ে দিয়েছিলেন। সেই সময় কিছু না বললেও পরে জ্যোতি বসু এই ঘটনাকে ঐতিহাসিক ভুল আখ্যাও দিয়েছিলেন। কিন্তু একজন বাঙালি হিসেবে আমাদের খুব আনন্দ হতো যদি জ্যোতি বাসু ভারতের প্রধানমন্ত্রী হতে পারতেন। যাই হোক, পার্টি লাইন থেকে বিচ্যুত না হয়ে তিনি সেই সময় ঐতিহাসিক ভুল সিদ্ধান্তটি নিয়েছিলেন। এখন ব্যাপার হলো, এরম একজন ব্যক্তিত্বের স্মরণে একটা রিসার্চ সেন্টারের ভিত্তিপ্রস্তর হচ্ছে, আর সেখানে নীতিহীন নীতিশ কুমার।
দর্শক বন্ধুরা, এখনকার সিপিএম এর কাণ্ডারিরা কি আর কাউকে পেলেন না? একজন ধান্দাবাজ, যে নিজের ছাড়া কোনোদিনও কিছু ভাবেননি, যিনি কিছুদিন আগে বিহারের বিধানসভায় দাঁড়িয়ে নারী পুরুষদের যৌন সম্পর্ক নিয়ে অত্যন্ত কুরুচিকর মন্তব্য করেছেন, একবার লালু একবার বিজেপির সাথে হাত মিলিয়েছেন শুধুমাত্র নিজের মুখ্যমন্ত্রীর গদি ধরে রাখবার জন্য, সেরম একজন আসছেন এরম একটা অনুষ্ঠানে ভাষণ দিতে। এখন আবার প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে থাকবার জন্য বিজেপিকে ছেড়ে সিপিএম কংগ্রেস লালুর সাথে হাত মিলিয়েছেন। এরম ধান্দাবাজ রাজনৈতিক ব্যক্তি আসছেন এই ধরনের অনুষ্ঠানে। আজকে যারা সাতই জানুয়ারিতে ব্রিগেড গিয়েছিল তাদের উদ্দেশ্যে কিছু কথা বলছি। লেনিন বলেছিলেন, বেটার ফিউয়ার বাট বেটার। আজকে সর্বহারারা যারা বাইশ লাখের গাড়ি চড়ে, তারা কি এই উক্তিটি ভুলে গেছে না জানেনই না? আর যারা জানেন তারা কি মুখ খুলবেন না? বেটার ফিউ হওয়া নীতিতে যারা বিশ্বাস করেন তাদের কণ্ঠ থেকে কোনো প্রতিবাদের আওয়াজ বেরোবে না? তারা কি আজকেও চুপ করে থাকবে? আজকে বাঙালিরা জ্যোতি বসুর থেকে তার আদর্শ পালনের শৃঙ্খলাকে পছন্দ করতেন, তাই জন্যে সিপিআইএম চৌত্রিশ বছর আমাদের বাংলায় রাজ করেছিল। কিন্তু আজকে সিপিআইএম এরকম একটা অনুষ্ঠানে নীতিশ কুমারের মতো একজন সুবিধাবাদী রাজনীতিবিদকে আমন্ত্রণ জানিয়ে কি শুধুমাত্র জ্যোতি বসুর অপমান করলেন, না আপামর বাঙালিকে, বাঙালি আনাকেও অপমান করলেন? প্রশ্নটা হয়তো ছোট, কিন্তু এর উত্তরটা হয়তো পরিমাপে অনেক বড়ই হবে। নমস্কার।